বৈদিক জ্ঞান এই ধরনের ত্রুটিপূর্ণ জীবেদের দ্বারা প্রদত্ত হয়নি। প্রথম সৃষ্ট জীব ব্রহ্মার হৃদয়ে ভগবান সর্বপ্রথমে এই জ্ঞান প্রদান করেন। তারপর ব্রহ্মা যেভাবে পরমেশ্বরের কাছ থেকে সেই জ্ঞান পেয়েছিলেন, ঠিক সেভাবেই তার সন্তান ও শিষ্যদের মধ্যে তা বিতরণ করেন। ভগবান হচ্ছেন পূর্ণম, জড় প্রকৃতির নিয়মের দ্বারা তার কখনোই প্রভাবিত হবার সম্ভাবনা নেই। তাই যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষেরা বুঝতে পারেন যে ভগবানই আদি স্রষ্টা, ব্রহ্মাকে তিনিই সৃষ্টি করেছেন এবং তিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর ভোক্তা। ভগবদ্গীতার একাদশ অধ্যায় ভগবানকে প্রপিতামহ বলে বর্ণনা করা হয়েছে, কারণ তিনি পিতামহ ব্রহ্মারও পিতা। এভাবে সর্বত্রই আমরা দেখতে পাই যে ভগবানই সবকিছুর স্রষ্টা। তাই আমাদের কখনোই মনে করা উচিত নয় আমরা কোন কিছুর মালিক। মালিক কেবল তিনিই, যিনি সবকিছু সৃষ্টি করেছেন। জীবনধারণ করার জন্য যেটুকু প্রয়োজন এবং ভগবান আমাদের জন্য যতটুকু নির্ধারিত করে রেখেছেন, ঠিক ততটুকুই আমাদের গ্রহণ করা উচিত। আমাদের জন্য ভগবান যতটুকু নির্ধারিত করে রেখেছেন, তার সদ্ব্যবহার করার জন্য অনেক সুন্দর সুন্দর উদাহরণ আছে। ভগবদ্গীতাতেও এর ব্যাখ্যা করা হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুন স্থির করেন যে তিনি যুদ্ধ করবেন না। এটি ছিল তার নিজের সিদ্ধান্ত। অর্জুন পরমেশ্বর ভগবানকে বলেন যে সেই যুদ্ধে নিজের আত্মীয় পরিজনদের হত্যা করে রাজ্যভোগ করা তার পক্ষে সম্ভব নয়। দেহাত্মবুদ্ধির ফলে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে তার প্রকৃত স্বরূপ হচ্ছে তার দেহ এবং তার দেহ সম্পর্কিত আত্মীয় পরিজন, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নিপতি, পিতামহ প্রভৃতিকে তিনি তার আপনজন বলে মনে করেছিলেন। তাই তিনি তার দেহের দাবিগুলি মেটাতে চেয়েছিলেন। তার ওই ভ্রান্ত দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্যই ভগবান ভগবদ্গীতার দিব্যজ্ঞান তাকে দান করেন এবং অবশেষে অর্জুন ভগবানের নির্দেশনায় যুদ্ধ করতে স্বীকৃত হন। তখন তিনি বলেন, করিজ্যে বচনং তব, তুমি যা বলবে আমি তাই করব। এই পৃথিবীতে মানুষ কুকুর বেড়ালের মতো ঝগড়া করে দিন কাটাবার জন্য আসেনি। তাকে তার বুদ্ধিমত্তা দিয়ে মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সচেতন হতে হবে এবং সাধারণ পশুর মতো ক্রিয়াকলাপ বর্জন করতে হবে। সমস্ত বৈদিক শাস্ত্রে মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে প্রদত্ত নির্দেশ মানুষের উপলব্ধি করা উচিত। সমস্ত বৈদিক জ্ঞানের সারাংশ আবার ব্যক্ত হয়েছে ভগবদ্গীতাতে।
বৈদিক সাহিত্য মানুষের জন্য, পশুদের জন্য নয়। কোন পশু যখন অন্য পশুকে হত্যা করে, তাতে তার পাপ হয় না। কিন্তু মানুষ যদি তার বিকৃত রুচির তৃপ্তি।